শ্রাবণ মাস, শ্রাবণের ধারা ঝরো ঝরো ঝরো, আওয়াজটা শুনে নাও, বৃষ্টির আওয়াজ। শ্রাবণ মাস তো সুন্দরই, ঠান্ডা হয়ে যায়, প্রচণ্ড গরম থেকে সুন্দর ঠান্ডা। কিন্তু হয়তো আমাদের উঠানটা জল জমেছে, ড্রেনের জল উঠানের জল এক হয়ে গেছে, হয়তো প্রবলেম। কিন্তু কত গরিব মানুষদের ভাবেন তো, ড্রেনের ফুটো দিয়ে জল ঢুকে ঘরের মধ্যে, মেঝেতে খাট পাতা যে মেঝেতে থই থই জল। এর মীমাংসা তো আমরা মানুষ হয়তো করতে পারবো, কিন্তু সবাই মিলে একতা হয়ে কিছু ব্যবস্থা করা উচিত। কিন্তু সেটা তো হয়ে ওঠে না। প্রত্যেকেই স্বার্থপর মানুষ এখন, যে যার নিজেরটা ঠিক আছে তো ঠিক আছে, অন্যেরটা অত প্রবলেম দেখে না। তাই আমি প্রবলেম আমারও, কিন্তু আমার অত না, কতজনের ঘরে জল ঢুকছে ভাবেন তো। আমার তো ঘরে জল ঢুকিনি, আমার উঠানটায় জল, তাই হয়তো একটু প্রবলেম লাগছে যে আমরা এই তারপর আবার বৃষ্টি কমে গেলে জল পাস হয়ে যায়। তাই ঈশ্বরের কাছে প্রার্থনা করছি, হে ঈশ্বর, তুমি তো আমাদের প্রবলেম শুনলে, গরিব মানুষদের পাশে থাকো, কিছুটা ব্যবস্থা করে দাও যাতে ওদের এইভাবে ড্রেন ড্রেন ড্রেনের ব্যবস্থা করতে হবে সব জায়গায়। আমার বাড়ি দত্তপুকুর, ড্রেনের পরিষেবা একদম বাজে, ড্রেনের মধ্যে লোকে মাটি ফেলে, আবর্জনা ফেলে, ড্রেন বন্ধ, তাহলে তো জল তো এমনি হবেই না। তাই ঈশ্বরকেই বলছি, তুমি এই ব্যবস্থা করে দাও, ঠিক করে দাও।